আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ কিংবা প্রবাসী যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন শুনছেন সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি আমি আমার মোহাম্মদ বাংলাদেশ টিভির পক্ষ থেকে। আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, আর একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওটা খুবই কাঙ্ক্ষিত, যে ভিডিওটা খুবই দুঃখজনক, যে ভিডিওটা সকল প্রবাসীদের জানা উচিত। সম্প্রতি বিভিন্ন ইউটিউব চ্যানেল, বিভিন্ন মিডিয়া, ফেসবুক পেজ এবং এজেন্সির মাধ্যমে জানতে পারি যে R T K Tiga three point zero zero program নতুন বৈধকরণ প্রক্রিয়া দুই হাজার পঁচিশ সালে শুরু হতে যাচ্ছে। এই শুরু হওয়ার গল্প দিয়ে অনেক এজেন্সি, অনেক যারা অবৈধদেরকে বৈধ করে দেন, বিভিন্নভাবে প্রতারিত করার চেষ্টা করেন প্রবাসীদেরকে, তারা কিন্তু এই জিনিসটা প্রচার করে আসতেছেন যে এই তো দিয়ে দিয়েছেন, দুই হাজার পঁচিশ সালে আরম্ভ হবেন। এই বিষয়গুলো জাবাতান ইমিগ্রেশন মালয়েশিয়া প্রবাস সংক্রান্ত বিষয়ে বা বিদেশি শ্রমিক, বিদেশি নাগরিকদের নিয়ে যারা কাজ করে তাদের নজরে আসছে। এই বিষয়টা নজরে আসার পর জাবাতান ইমিগ্রেশন থেকে সরাসরি একটি নোটিশ প্রকাশিত হয়, যেখানে স্বাক্ষরিত করেছেন জাবাতান ইমিগ্রেশনের প্রধান। সেখানে স্পষ্ট করে বলা হয়েছে যে
R T K তিগা নামে যে বিষয়গুলো প্রচার হচ্ছে সেগুলো সম্পূর্ণই পালসো, মানে মিথ্যা। এখনও পর্যন্ত মালয়েশিয়া সরকারের কোনো প্রকার পরিকল্পনা নেই R T K three point zero zero program open করার, অর্থাৎ নতুন করে বৈধকরণ প্রক্রিয়া চালু করার কোনো পরিকল্পনাই মালয়েশিয়া সরকারের নেই। তবে সেই ক্ষেত্রে পরবর্তীতে কি আসতে পারে সেটার জন্য অপেক্ষা করতেও কিন্তু বলেছেন জাবাতান ইমিগ্রেশন মালয়েশিয়া। তো যারাই এই ব্যাপারটা নিয়ে সক্রিয় ছিলেন তাদের জন্য খুবই দুঃখজনক যে R T K তিগা চালু হচ্ছে না। ভালো থাকবেন সবাই।